Hello friends, welcome back to my channel. Good morning. একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। এখনও পর্যন্ত রানিং ভিডিও দিয়ে যাচ্ছি, জানি না শরীর কবে কাজ করবে না, তবে আবার দিতে পারবো না, তবে আশা করি দিতে পারবো, যেমনই থাকি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার গাছগুলোকে জল দিচ্ছি, কারণ অনেক দিন ধরে, অনেক দিন মানে 2-3 দিন, দুদিন জল দেওয়া হয়নি, দুদিন জল দেওয়া হয়নি, তো গাছগুলো একদম নেতিয়ে পড়েছে। আর এই প্রচণ্ড গরমে গাছের তো জল দেওয়াটা প্রয়োজন, তাই না? গাছগুলোকে জল না দিলে কি করে হবে, তারাও বা কী খাবে, কি করে বাঁচবে? তো গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল চা টা খাওয়া রেগুলার দেখাই তো একঘেয়েমি লাগে তোমাদের, সেই জন্য সেগুলো দেখাইনি। আজকে শুরু করলাম উঠোন থেকে। তো জল দিয়ে নিয়ে তারপরে আমি যাব ঘরে, ঘরে গিয়ে ঘরের বাদবাকি কাজগুলো করব।
বাসনগুলো মেজে নিলাম, ডালটা বসিয়েছি, এবার বাসনগুলো মেজে নিলাম, নিয়ে এবার আরেকজন বাড়ি আসছে, সবজি কেটে স্নান করে নেবো, নিয়ে তারপর রান্না করবো।
দেখো ঘরে গেলাম, ঘরে গিয়ে ঘরদোর ঝাঁট দিলাম, তারপরে জামা কাপড় ধুলাম, ঘর মুছলাম, এগুলো সব করে টোরে নিয়ে না, তারপরে তো বাসন মাজা দেখলে, বাসন মাজলাম, সবজিও কেটে নিয়েছি, নিয়ে এবার এসছি উঠোনটা ঝাঁট দিতে। একটু ছায়া ছায়া লাগছে তো সেই জন্য ভাবলাম উঠোনটা ঝাঁট দিয়ে নিই। উঠোন নোংরা থাকলে ভালো লাগে না। রেগুলার যদিও তোমাদের বলেছি আমি রেগুলার উঠোন ঝাঁট দিই না, কারণ আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে সেই জন্যে। শীতের সময় দিই, কিন্তু গরমের সময় নয়, ধুলো ওড়ে বলে দিই না, আর জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হয় তো সেই জন্যে। তো উঠোন ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমি স্নান করব, করে রান্না করব। তো আমার ডেলি ব্লগস যারা তোমরা সবাই দেখছো আর রেগুলার ভিউয়ার আছো, তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা। আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো তাকে বা তাদেরকে অলওয়েজ welcome. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটুকুই চাওয়া। চলো স্নান করে নিই।
স্নান সেরে এক সেকেন্ডও দেরি করিনি, সোজা চলে এসেছি রান্না করতে। মানে স্নান করেছি কেউ বলবে এত গরম লাগছে, এত গরম, মানে প্রতিটা মুহূর্তে ঘামছি। কি কি রান্না হবে দেখো।
সেই জানালার সমস্যা সব সময়। এই সাইডে জানালাটা মানে খোলা থাকলেই হাওয়া লাগে। এই যে আলু, আবার সমস্যা হচ্ছে। আলু কেটে নিয়েছি, এখানে কুমড়ো কাটা আছে, আলু কুমড়ো আর সোয়াবিন, সোয়াবিনটা ওই সাইডে আছে। আর এখানে আছে টমেটো আর আদা কুড়ে নিয়েছি, আর এখানে আছে লঙ্কা। আজকে তো নিরামিষ সবটা। আর এখানে আছে আম, ছোট ছোট আম কুচি কুচি করা, আমের টক হবে। আর ডাল করেছি, পরে তোমাদের দেখাচ্ছি। ডালটা আমি করেই গেছিলাম, দাঁড়াও এক মিনিট। এই হলো সোয়াবিন। সোয়াবিনটাকে এ করবো, জল দিয়ে ভিজাবো। তার আগে আলুটাকে ভাজতে বসিয়ে দিই। মনে হচ্ছে এই জানালাটা খোলা থাকলে কি বলতো একটু হাওয়া লাগে, কিন্তু এমনি তো হাওয়া লাগবে না, এতটাই গরম লাগছে। আমার হাওয়া লাগলে কী হবে, গ্যাসের হাওয়া লাগলে সমস্যা। সোয়াবিনটা, অনেকে সোয়াবিন কী করে গরম জলে ধুয়ে নেয়, অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি গরম জলেও ধুই না, আবার সেদ্ধও করি না, আমি এমনি ঠান্ডা জলে ধুয়ে নিই। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আজকে ছেলে স্কুলের ছুটি তো, বাড়ি আছে, বাড়ি থাকলে আমের টক করবো। আলু ভাজা হয়ে গেছে, সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার রান্না হবে। পাঁচফোড়ন দিলাম, লঙ্কা, টমেটো, টমেটো আর আদাটা একসাথে দিয়ে দেবো। জানো আমার আজকে খুব না মনে পড়ছে বাবার কথা।
আগের বছর না এই সময়, মানে এই সময় মানে আজকে কত তারিখ, 6 তারিখ, আগের বছর 5 তারিখে সন্ন্যাসী হয়েছিলাম তারকেশ্বর যাবো বলে। খুব মনে পড়ছে, ভীষণ মনে পড়ছে। যদি এবছরও যেতে পারতাম, যদি কালো শৌচ না থাকতো যেতাম। কত এক্সাইটেড ছিলাম প্রথমবার যাচ্ছি বলে। ভীষণ মনে পড়ছে সেই সব দিনগুলো, সন্ন্যাসী হয়ে কাটানো দিনগুলো। আমরা দুজনেই ঠিক করে রেখেছিলাম এবছরও হব, কারণ আমাদের গিয়ে এত ভালো লেগেছে। কষ্ট তো অবশ্যই আছে, কষ্ট না করলে কি আর ভালো লাগাটা পাওয়া যায়, কষ্ট আছে। তো ঠিক করেই রেখেছিলাম যে যাবো এবছরও, কিন্তু আলুগুলো দিয়ে দিলাম, কিন্তু ওই যে আর যাওয়া হলো না, কালো শৌচ আছে তো ওই জন্য। প্রথমবার সন্ন্যাসী হয়েছি তো কি মনের মধ্যে একটা আলাদা ফিলিংস ছিল। প্রথমে তো ভয় পাচ্ছিলামই, মেন কথা ভয় পাচ্ছিলাম একটাই কারণে যে জল দিতে পারবো কি না তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় প্রচণ্ড ভিড় হয় তো শুনেছি, তো সেই জন্য সেইটাই ভয় পাচ্ছিলাম যে জল দিতে পারবো কি না, না কি হবে না হবে। কত কিছু শুনেছিলাম যাওয়ার আগে যে এই হয় এই হয় ওই হয়, সবাই জল দেওয়া, সত্যি কথা জল দেওয়ার লাইনে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। সেই ভিড় কল্পনা করলে না, তখন ওখানে দাঁড়িয়ে না কল্পনা করলে মনে হয় না যে আর আসবো ওই ইয়েতে তারকেশ্বরে, এইরকম ভিড়ের মধ্যে আর আসবো এটা মনে হয় না। কিন্তু তারপরে আবারও মনে হয় ও ঠিক হয়ে যাবে জল দেওয়াটা। মারাত্মক ভিড়, আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি দিতে পারবো কি না। কপালটা আমার ভীষণ ভালো, যার জন্য আমি খুব সুস্থভাবে এবং সেকেন্ড মানে আমাদের যে এটা ছিল কিছু কিছু করে লাইনে ঢোকায় তো, আমার সামনে দিয়ে আটকে দিয়েছিল। তারপরে যখন খুলে দিল তখন আমি একদম সেকেন্ড গিয়ে বাবার মাথায় জল ঢেলেছিলাম। গিয়ে অন্ধকার ঘর তো দিশা পাচ্ছিলাম না। চলো রান্নাটা করে নিই।
হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট, তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। শনিবার নিরামিষ রান্না, দেখতেই পেলে রান্না করছিলাম। তো চলো দেখাই। এটা হলো নিমের ফুল ভাজা, এটা দিয়ে এখানে আলু সিদ্ধ করা আছে, আর একটু আলু আছে ভাতের মধ্যে, সেটা বের করতে হবে। মাখা হবে সর্ষের তেল দিয়ে হলো। এটা হলো মুগ ডাল, আচ্ছা। আর এটা হলো কুমড়ো আলু সোয়াবিনের তরকারি, আর এটা হলো আমের টক। এই হলো রান্না। এবার আমরা খেতে বসবো, সবাই বাড়ি চলে এসছে।